প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পল্লী উন্নয়ন বোর্ডে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, তো A to Z বিষয় আপনারা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন, অর্থাৎ এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তির। তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আপনার যোগ্যতা অনুযায়ী এখানে অনেকগুলো পদ রয়েছে, অর্থাৎ সে সকল পদগুলো জেনে বুঝে অবশ্যই আবেদন করবেন, না হলে আবেদন ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, তাছাড়া ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের ফেসবুক পেজে প্রবেশ করতে পারবেন। আর মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পল্লী উন্নয়ন বোর্ডের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে দুইটি। তো আমি প্রথম সার্কুলার দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ এই সার্কুলারটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, কারণ বাজার, ঢাকা, দেখতে পাচ্ছেন 23শে মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের বাজেটভুক্ত রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে মোতাবেক সরাসরি জনবল নিয়োগের জন্য নিম্নে বর্ণিত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে brdb.teletalk.com.bd ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইন আবেদনের আহ্বান করা যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, নবমতম গ্রেড, 22,000 টাকা থেকে 53,060 টাকা, পদের সংখ্যা 23টি। প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর 4 বছর মেয়াদে স্নাতক সম্মান ডিগ্রি। তারপরে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা দশমতম গ্রেড, 16,000 টাকা থেকে 38,640 টাকা, এটা হচ্ছে পদের সংখ্যা। 65টি স্নাতকোত্তর ডিগ্রি, এটার জন্য 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি। তারপরে দেখতে পাচ্ছেন গবেষণা কর্মকর্তা দশমতম গ্রেড, 16,000 টাকা থেকে 38,640 টাকা, পদের সংখ্যা 2টি। অর্থনীতি পরিসংখ্যান মাস্টার্স ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন শর্ত ও নিয়মাবলী, অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের পদ্ধতি দেখতে পাচ্ছেন। আবেদন brdb.teletalk.com.bd ওয়েবসাইটে সরাসরি দাখিল করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইন আবেদনপত্র পূরণ ও ফি জমাদানের শুরু তারিখ 25/3/2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 4/5/2025 বিকেল 5টা। আর আবেদনপত্র জমাদানের শেষ তারিখ অর্থাৎ দেখতে পাচ্ছেন 4/5/2025 বিকেল 5টার মধ্যে। ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ কেবলমাত্র 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর নির্ধারিত সময়ের মধ্যে অবশ্যই টাকাটি প্রদান করতে হবে। আর 72 ঘন্টা অতিবাহিত হওয়ার পর আর কি আপনার এই টাকাটি আর কি প্রদান করতে পারবেন না। তো এখন আপনারা অনলাইন আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। এখানে 300 × 300 পিক্সেল ছবি, এখানে ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি হতে হবে। আর এখানে আবেদনপত্র দেখতে পাচ্ছেন পরবর্তী যেহেতু কাজে ব্যবহৃত হবে সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর আর কি সকল তথ্য ঠিক আছে কিনা দেখে নেবেন। যদি ঠিক থেকে থাকে তাহলে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে টাকা আর কি প্রদান করবেন। 1, 2, 3 নং পদের জন্য দেখতে পাচ্ছেন 223 টাকা প্রদান করতে হবে 72 ঘন্টার মধ্যে। আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে 56 টাকা। তো এটা ছিল প্রথম সার্কুলার। এবার আপনাদেরকে দ্বিতীয় সার্কুলার দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে দ্বিতীয় সার্কুলার 23শে মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। রাজস্ব বাজেটভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি brdb.teletalk.com website থেকে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক নেবে 177টি, দ্বিতীয় দুইটিতে দ্বিতীয় বিভাগ বিকম পাস, তারপরে সহকারী আর্টিস্ট নেবে 11তম গ্রেড 12,500 টাকা থেকে 30,230 টাকা পদের সঙ্গে একটি শিল্পকলা স্নাতক ডিগ্রি। তারপরে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর 13তম গ্রেড 11,000 টাকা থেকে 26,590 টাকা পদের সঙ্গে 5টি। কম্পিউটার ব্যবহার, word processing, data entry, typing ইত্যাদি গতি সর্বনিম্ন বাংলায় প্রতি মিনিটে 30 শব্দ, বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। 1 বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। তারা অফিস সহকারী উচ্চমান সহকারী 13তম গ্রেড 11,000 টাকা থেকে 26,590 টাকা পদের সংখ্যা 6টি, দুইটিতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে স্নাতক ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন গবেষণা সহকারী 13তম গ্রেড 11,000 টাকা থেকে 26,590 টাকা পদের সংখ্যা 3টি। এটার জন্য হচ্ছে অর্থনীতি পরিসংখ্যান দুইটিতে দ্বিতীয় বিভাগ স্নাতক ডিগ্রি। তারপরে পরিসংখ্যান সহকারী 13তম গ্রেড দেখতে পাচ্ছেন 11,000 টাকা থেকে 26,590 টাকা। তো দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 2টি, অর্থনীতি পরিসংখ্যান দুইটিতে দ্বিতীয় বিভাগ স্নাতক ডিগ্রি। তারপর নিরীক্ষণ সহকারী দেখতে পাচ্ছেন নিরীক্ষণ সহকারী 13তম গ্রেড 11,000 টাকা থেকে 26,590 টাকা পদের সংখ্যা 7টি, দ্বিতীয় বিভাগ সমান বিকম পাস। তারপর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী 13তম গ্রেড 11,000 টাকা থেকে 26,590 টাকা পদের সংখ্যা 36টি, দ্বিতীয় বিভাগ বিকম পাস। ক্যাশিয়ার নেবে 13তম গ্রেডের, এটা হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা পদের সংখ্যা 2টি, দ্বিতীয় শ্রেণীর দুইটিতে বিকম পাস। তারপর দেখতে পাচ্ছেন steno typist cum computer operator 14তম grade 10,200 টাকা থেকে 24,680 টাকা পদের সংখ্যা 7টি। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing সর্বনিম্ন গতি বাংলায় ও প্রতি মিনিটে দেখতে পাচ্ছেন 30 ও 25 শব্দের গতি থাকতে হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। প্রশিক্ষক নেবে হচ্ছে একটি উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ এইচএসসি পাস, এটার জন্য 2 বছরের ডিপ্লোমা সার্টিফিকেট। ড্রাফটসম্যান নেবে 15তম গ্রেডের 9,700 টাকা থেকে 23,490 টাকা ড্রাফটসম্যানশিপের সার্টিফিকেট, উচ্চমান মাধ্যমিক সার্টিফিকেট। তারপরে দেখতে পাচ্ছেন অফসেট পেন্টিং অপারেটর 15তম গ্রেড 9,700 টাকা থেকে 23,490 টাকা পদের সঙ্গে একটি। অফসেট লেখা litho electric steno cutter duplicate machine চালানো 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 16তম গ্রেড পদের সংখ্যা 30টি, এটা হচ্ছে এসএসসি পাস, কম্পিউটারে ব্যবহার সংক্রান্ত দক্ষতা থাকতে হবে। আর 30 এবং 25 শব্দের গতি থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর 16তম গ্রেড, পদের সংখ্যা 3টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। আর কম্পিউটার মুদ্রাক্ষরকে 20 শব্দ বাংলা ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাবিলিটি টেস্ট উত্তীর্ণ হতে হবে। প্রুফ রিডার নেবে হচ্ছে 16তম গ্রেডে পদের সংখ্যা 1টি, 2 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। তার স্টোর কিপার নেবে একটি, 16তম গ্রেডের 2 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। অফিস সহায়ক নেবে 50টি, 20তম গ্রেড 8,250 টাকা থেকে 20,010 টাকা, অষ্টম শ্রেণী পাস। তো অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ দেখতে পারছেন brdb.teletalk.com ওয়েবসাইটে 25/3/2025 সকাল 10টা থেকে আবেদন শুরু। আবেদনের শেষ তারিখ 4/5/2025 বিকাল 5টার মধ্যে। আর আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। আর অবশ্যই অনলাইন আবেদনপত্র সাবমিট করার সময় অবশ্যই সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে পূরণ করছেন কিনা সেটা দেখে নেবেন। আর অনলাইন আবেদনপত্রের ছবি সম্বলিত একটি অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখাবে, সেই অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দেখতে পারছেন 1 থেকে 2 নং পদের জন্য 168 টাকা, 3 থেকে 17 নং পদের জন্য 112 টাকা। তবে দেখতে পাচ্ছেন 18 নং ক্রমিক নং পদের জন্য 56 টাকা। আর যারা ক্ষুদ্র ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ, অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে 56 টাকা। আর টাকাটি প্রদান করবেন কিভাবে সে নিয়মাবলী দেওয়া রয়েছে। আর এই নিয়োগের ক্ষেত্রে লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেজন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবেন না। আর অবশ্যই আপনারা লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। অর্থাৎ এখানে আর প্রবেশপত্রের প্রাপ্তির বিষয়টা হচ্ছে আপনাদের যে আপনার যে মোবাইল নাম্বারটা আবেদনপত্রে উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে প্রবেশপত্র প্রকাশিত হওয়ার সাথে সাথে। আর বয়স সীমা 25/3/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছর পর্যন্ত। আর সরকারি আধা সরকারি স্বশাসিত চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় এই সকল কাগজপত্র আপনাদেরকে প্রদর্শন করতে হবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।